Women Entrepreneur Association of বাংলাদেশের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস ও সংগঠনের সিলভার জুবলি উপলক্ষে নারী উদ্যোক্তাদের নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক ট্রেড ফেয়ার। ন্যাশনাল ব্যাংকের আয়োজনে আগামী ছয় থেকে আট মার্চ গুলশানের শুটিং ক্লাবে অনুষ্ঠিত হবে এই মেলা। ঢাকার অ্যাঙ্কর টাওয়ারে এ নিয়ে সংবাদ সম্মেলন করে সংগঠনটি। দেশ ও দেশের বাইরে থাকা নারী উদ্যোক্তারা এই মেলায় অংশ নেবেন। হাতে তৈরি করা গহনা, গৃহস্থালী পণ্য, নকশি কাঁথা ছাড়া নানা সৃজনশীল পণ্য নিয়ে হাজির হবেন নারী উদ্যোক্তারা। এই মেলার মাধ্যমে ব্যবসায়িক নেটওয়ার্ক ও ব্যবসা প্রসার হবে বলে জানায় সংস্থাটির সভাপতি নাসরিন আওয়াল মিন্টু। অংশ নেওয়া অর্ধশত স্টল থেকে বেস্ট তিন স্টলকে পুরস্কারও দেওয়া হবে বলে জানায় মেলার আয়োজক কমিটি।
নারী উদ্যোক্তাদের জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম, যেখানে তারা তাদের পণ্য এবং সেবা প্রদর্শনের পাশাপাশি নতুন বাজার ও ব্যবসায়িক নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। নারী উদ্যোক্তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের ব্যবসার প্রসারে সহায়তা করাই এই উইবের উইমেন অন্টারপ্রেনার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রধান লক্ষ্য।